আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই এবং বন্ধুরা, রমজান মাস চলছে। রমজান মাসের রোজা, সিয়াম, তারাবির পাশাপাশি আমাদেরকে আরও একটি কাজে মনোযোগী হতে হবে, সেটা হচ্ছে দান খয়রাত করা। এবং যারা আমাদের সমাজে অসহায়, দরিদ্র, মিসকিন আছে, তাদের সাথে কীরকম আচরণ করতে হবে, ইসলাম আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন। যারা অসহায়, দরিদ্র, তাদের সাথে রূঢ় আচরণ করা যাবে না, তাদের সাথে কঠোর ব্যবহার করা যাবে না, তাদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন যে তাদের সাথে আমরা কীরকম আচরণ করব। আন উম্মা বুহাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুদ্দুল রুদ্দুস সাইলা ওয়ালাউ ওয়ালাউ বিতিলফি মুহাররাকিন। মিশকাতু মিশকাত শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো সাহায্য প্রার্থী যদি তোমাদের কাছে আসে, তাহলে তাকে কোনো কিছু না দিয়ে তাকে বিদায় করবে না। তো এই হাদিসটা এই জন্যই আমরা আজকে উপস্থাপন করলাম, যেহেতু এটা রমজান মাস, এই মাসে প্রত্যেকটি ইবাদতের সওয়াব এবং ফজিলত অনেক বেশি। দান খায়রাতের মতো আর্থিক যে ইবাদত, সেই ইবাদতের সুযোগ এখন আসছে। আমরা যারা জাকাতের উপযুক্ত, এই সময়ে আমরা হিসাব করে জাকাত দিব, অথবা এই সময়ের মধ্যে অনেকেই চাইতে আসে, আমরা তাদেরকে সাধ্যমতো তাদের সাথে কিছু দিয়ে দিব, মানে একেবারে কোনো কিছু না দিয়ে আমরা তাদেরকে বিদায় করব না। বিশেষ করে ফেতরা, ফেতরা আমাদের দেশে একটা ট্র্যাডিশন হয়ে গেছে। মূল উদ্দেশ্য ছিল যে ফেতরার মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী করা, কিন্তু আমরা সেটা হয়তো বাস্তবায়ন হচ্ছে না। এজন্য দেখা গেছে প্রতি বছর যে সকল মিসকিনরা আসে, এরাই আসে, নিয়ে যায়। তো আমাদের উচিত তাদের তালিকা করে, ফান্ডিং করে, একসাথে করে যদি দিতে পারি, তাহলে একজনের পক্ষে স্বাবলম্বী হওয়া সম্ভব। যেহেতু সেটা হচ্ছে না, সুতরাং যেই আমার কাছে আসে আমি তাকে অল্প কিছু না কিছু দিয়ে হলে তাকে বিদায় করে দেব। এই হোক আমাদের আজকের হাদিসের আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।